জগৎ বিখ্যাত ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বল দশ লক্ষ পঞ্চাশ হাজার হাদিসের হাফেজ। কষ্ট হচ্ছে আপনাদের? কয় লক্ষ? দশ লক্ষ পঞ্চাশ হাজার। উনার থেকে একটু বড় আরেকজন মুহাদ্দিস আছে ইমাম মুসলিম, উনি বারো লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ? দেখছেন নি? এটি কি মানুষ কেমনে মুখস্থ করছে? এই ইমামে আহমদ তিনি আল্লাহ তাআলার নূরকে একশো বার দেখছে। তো আল্লাহ পাকের নূরকে স্বপ্ন দেখার পরে বলছে, আল্লাহ তুমি কোন এবাদত বেশি পছন্দ করো, আমি তুমি আমি তোমার ওই এবাদতটা বেশি বেশি করব। তা আল্লাহ পাক বলছে, আমার কালাম, আমার বাণী, আমার কোরআনকে যে তেলাওয়াত করে, এই তেলাওয়াত আমার সবচেয়ে বেশি পছন্দের। তো প্রথম দেখছে, এ জিজ্ঞেস করছে, উত্তর এটাই পাইছে। আবার দেখছে, আবার আল্লাহ পাক উত্তর এটাই দিছে। যতবার দেখছে অতবার একই কথা বলছে। কোরআন তেলাওয়াত আমাদের ঘরে আছে, আল্লাহ তাআলা কবুল করুক। আমার ব্যক্তিগত একটা দোষ আছে, দোষটা বলি। আমি প্রতিদিনই চাই এক পারা আধা পারা তেলাওয়াত করার জন্য। আমি মাঝে মধ্যে খুব দুঃখ প্রকাশ করি, আহারে আজকে পারলাম না, কষ্ট লাগে মাঝে মধ্যে, খুব চিন্তা করি যে এত ব্যস্ত আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারি না। যারা আপনারা আছেন টার্গেট নিয়ে থাকবেন, কথা কন না, আমি আধা পারা এক পারা পড়ব, সব কিন্তু হয়ে যাবে, কথা কয় না, সব কি আমল নামে চলে আসবে। আপনি পারেন বা না পারেন আক্ষেপ করতে হবে, আহারে আজকে পারলাম না, ছুটে গেছে। হয় না অনেক সময় ছুটে গেছে। এই জন্য একটা টার্গেট নিয়ে থাকবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন দৈনিক অন্তত আধা পারা এক পারা, খেয়াল খেয়াল রাখবেন যে আমি যেন টাইম পাইলে যেন কি করি, তেলাওয়াতটা করে ফেলি। কি বলেন, ঠিক কিনা? তাহলে এইটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল। ঘরে মা বোনদেরকে বলবেন, একজন দাদা, একজন আলেম, একজন ইমাম সাহেব, একজন হাজী সাহেব, একজন চাচা সামনে দিয়ে গেছে, হাতের খবরে নাই, ফেসবুক মারতেছে, কথা কন না কা, হুঁশই নাই। পরে আমি বললাম, তুমি এখন বুঝছো আমি হুজুর একজন আছি। হুজুর আসলে তো আমি খেয়াল করি না, হুজুর আসলে আমাকে মাফ করে দেন হুজুর। যাক এখন ছোট হয়ে গেছে, লজ্জা পাইছে তো যে এতক্ষণ যা আমল নামা তো আমি দেখছি, শরম পেয়ে গেছে। আমি তখন ভাবলাম ছেলেকে এমনি ছেড়ে দিলে তো হয় না, দু একটা কথা নসিহত দরকার আছে নাকি? তো নসিহত হিসেবে বললাম, প্রথম এক নম্বর নসিহত, তোমার চোখ এত খাদো কেন? তোমার চোখ এত খাদে কেন? খাদে বোঝেননি মানে তোমার চোখ এত গর্তে গেছে কেন? এটা এক নম্বর নসিহত। মানে চোখ এত ভিতরে গেছে, আধা কেজি চাউল রাখা যাবে এখানে, আর চেহারাতে কোনো গোস্তই নাই। এখানে এটা আছে না, এটা কি কয়, সাপানি কয়, সাপাতে কোনো গোস্তই নাই, শুধু প্লাস্টিকের মতো আড্ডি।
এতের যে চেহারার যে অবস্থা, বিশ্বাস করেন মনে হয় ছয় মাস খানাই খায় না, পুরা স্ক্রাব বডি। কি বডি? স্ক্রাব বডি তার, মনে হয় ওজন দিলে তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে। আমি তখন বললাম, বাবা তোমার যে চেহারা, তোমার যে স্বাস্থ্যের যে কন্ডিশন, তোমার এই অবস্থা কেন? হে আমার উত্তর দেয়, সামনে পরীক্ষা। বাটপারের সীমানা থাকা দরকার। সামনে কি? কেন? এটা কি এটা কি পরীক্ষার দোষ? হেতে যে স্বাস্থ্যের কন্ডিশন খারাপ, এটা পরীক্ষার দোষ? আমি বললাম যে পরীক্ষা তো বুঝলাম, তো তুমি যে তখন মোবাইলে কথা বলছো এটা কারা, কোন শাসি, কোন? আয় হায় হায়। পরে পরে বলতে হুজুর আসলে আসলে একটু সময় বয়সে একটা দোষ, হুজুর একটু খেয়াল, আমি খেয়াল করি না হুজুর। আমি তখন বললাম, বাবা তোমার আব্বা কি করে? অ্যাডভোকেট, উকিল। অনেক অ্যাডভোকেটের কামাই কি না, কেমনে কারে মামলা ঢুকানো যায়, কথা কয় কন্যা কন্যা মারামারি লাগাই দেওয়া যায়। আমি তখন বললাম, তোমার আব্বার উপার্জনের সমস্যা, এই কারণে তুমি এক কাম করতে আসো। কথা কন না। বললাম কত খরচ করো মাসে? ছাত্র তো, আট হাজার দশ হাজার টাকা। আজ থেকে প্রায় সাত আট বছর আগের কথা। অনেক ফ্যামিলিতে আট হাজার দশ হাজার খরচ তো দূরের কথা, ইনকামও করতে পারে না। আর হেমিয়ের টাকা নেয় আর মজা মারে আরেকজনের সাথে। কথা কন না। বলেন তো দেখি, এটা কি কোনোদিন মানুষ হবে? ভালো চাকরি পাবে? তার আব্বা চুরি হোক আর চুরি হোক আর দাবি করুক, যা করুক, অ্যাডভোকেট তো হইছে, কিন্তু এটা কোনোদিন কি হবে না, কিছু হতে পারবে না। এজন্য আমি আপনাদের কাছে বলি, আমার সন্তান, আমার ছেলে মেয়ে কোথায় যায়, কোথায় পড়ে, কি করে, এগুলো চোখ কান খোলা রাখা দরকার। আব্বা আম্মার আছে না নাই? হাত তুলে কোন আছে না নাই? এমন ডাকাত হবে, এমন সন্ত্রাস হবে, এমন দুষ্ট শয়তান হবে, করে করে আব্বা আম্মাকে জ্বালায়া পোড়াইয়া কবর বাড়িতে পৌঁছায় দিবে। কথা এখন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের ঘরটাকে, সন্তান সন্ততিকে আমার নবীর মোহাব্বতে, আমার নবীর জজবায়, সুন্নতের প্রতি মহব্বতে যেন ঘরের মধ্যে জান্নাতের পরিবেশ তৈরি করে দেন। এটা আমিন বলেন জোরে, আরো জবান খুলে বলেন। তো বলতে চেয়েছিলাম, যদি আপনার ভিতরে এই মায়া থাকে, এই দয়া থাকে যে আমার মেয়েটা পর্দা করে না, আপনার জলে, আপনার কি জলে, আপনার হৃদয়ে কষ্ট লাগে, তাহলে পরে আমার স্ত্রী পর্দা করে না, আমার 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 ভাইয়ের ভাইয়ের স্ত্রী পর্দা করে না, আমার ঘরে পর্দা বাস্তবায়ন করতে পারি নাই, এই যে একটা ভিতরে একটা জলে কষ্ট লাগে, এটাতে আমার নবী হাসরের মাঠে খুঁজবেন পানি পান করানোর জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর বলছি দুরূদ শরীফ, দুই নম্বর বলছি সুন্নতের প্রতি কি মায়া। নবীজি বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। হাদিসের ব্যাখ্যা বলছি আর কি, যে আমার যে আমাকে মহব্বত করে, আমার সুন্নতকে মহব্বত করে, সে আমার সঙ্গে জান্নাতে চলে যাবে। আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আরেকটা আরেকটা আমল বলে যাই। আরেকটা আমল হচ্ছে, যদি কোথাও শোনেন কোরআনের কথা, হাদিসের কথা, আলেম ওলামার কথা, সব বাদ দিয়া যদি আপনি সেখানে গিয়া সম্মান দিতে পারেন, কোরআনের সম্মান, হাদিসের সম্মান, আলেমদের সম্মান, তাহলে আপনাকেও হাসরের মাঠে খুঁজে বের করা হবে। নবীজি আপনার আপনাকে আমাকে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করায় দিবে। আজকে যারা এখানে হাজির হয়েছেন, একটা অংশ আমি আশা করি আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে হলে আপনারা পাবেন, আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক সকলকে নসিব করেন। একটা আমিন বলেন জোরে, আরো জবান খুলে বলেন আমিন। তো বলতে চেয়েছিলাম কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এই আয়াতে কারিমার তাফসীর একটু বলবো। এর আগে হচ্ছে আপনাদের সামনে আমার আপনার নবীকে আল্লাহ পাক বলছেন কুল, আপনি বলে দেন, আপনি বলে দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর মহব্বতে কন্যা সুবহানাল্লাহ। একটা কথা মনে পড়ছে, জগৎ বিখ্যাত ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বাল দশ লক্ষ পঞ্চাশ হাজার হাদিসের হাফেজ। কষ্ট হচ্ছে আপনাদের? কয় লক্ষ?
দশ লক্ষ পঞ্চাশ হাজার,
দশ লক্ষ পঞ্চাশ হাজার। ওনার থেকে একটু বড় আরেকজন মুহাদ্দিস আছে ইমাম মুসলিম, উনি বারো লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ?
বারো লক্ষ।
দেখছেন নি এটি কি মানুষ কেমনে মুখস্থ করছে? এই ইমামে আহমদ তিনি আল্লাহ তাআলার নূরকে একশো বার দেখছে। তো আল্লাহ পাকের নূরকে স্বপ্ন দেখার পরে বলছে, আল্লাহ তুমি কোন ইবাদত বেশি পছন্দ করো, আমি তুমি আমি তোমার ওই ইবাদতটা বেশি বেশি করব। তা আল্লাহ পাক বলছে, আমার কালাম, আমার বাণী, আমার কোরআনকে যে তেলাওয়াত করে, এই তেলাওয়াত আমার সবচেয়ে বেশি পছন্দের। তো প্রথম দেখছে, এ জিজ্ঞেস করছে, উত্তর এটাই পাইছে। আবার দেখছে, আবার আল্লাহ পাক উত্তর এটাই দিছে। যতবার দেখছে অতবার একই কথা বলছে। কোরআন তেলাওয়াত আমাদের ঘরে আছে, আল্লাহ তাআলা কবুল করুক। আমার ব্যক্তিগত একটা দোষ আছে, দোষটা বলি। আমি প্রতিদিনই চাই এক পারা আধা পারা তেলাওয়াত করার জন্য। আমি মাঝে মধ্যে খুব দুঃখ প্রকাশ করি, আহারে আজকে পারলাম না, কষ্ট লাগে মাঝে মধ্যে, খুব চিন্তা করি যে এত ব্যস্ত, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারি না। যারা আপনারা আছেন টার্গেট নিয়ে থাকবেন, কথা কন না, আমি আধা পারা এক পারা পড়ব, সব কিন্তু হয়ে যাবে, কথা কয় না, সব কি আমার নামে চলে আসবে। আপনি পারেন বা না পারেন আক্ষেপ করতে হবে, আহারে আজকে পারলাম না, ছুটে গেছে।
হয় না অনেক সময় ছুটে গেছে। এই জন্য একটা টার্গেট নিয়ে থাকবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন দৈনিক অন্তত আধা পারা এক পারা, খেয়াল খেয়াল রাখবেন যে আমি যেন টাইম পাইলে যেন কি করি, তেলাওয়াতটা করে ফেলি। কি বলেন, ঠিক কিনা? তাহলে এইটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল। ঘরে মা বোনদেরকে বলবেন, আমাদের ছোটকালে দেখছি আব্বা যখন ঢাকায় রওনা করত, আমার আম্মাকে দেখেছি ফজর নামাজ পড়ে ওই যে আপনার শলা আছে না শলা, ওই ঘরের ঝাড়ু, ঘর ঝাড়ু দিত, ঝাড়ু দিয়া এরপরে বসতো কোরআন শরীফ নিয়ে বসে গুনগুন গুনগুন করে আম্মা কোরআন তেলাওয়াত করত। একটা সকালবেলায় কিন্তু গ্রামীণ একটা পরিবেশে প্রত্যেকের বাড়িতে বাড়িতে একটা কোরআন তেলাওয়াতের গুঞ্জরণ শোনা যেত। এই বেশি মানে বিশ তিরিশ বছর আগে ছিল নাকি, এই বিশ তিরিশ বছর আগে ছিল, কিন্তু বর্তমানে এখন তেলাওয়াতের আওয়াজ তো নাই, ঘুমের ডাক আছে। কি কথা কন, কিসের ডাক? ও স্টার জলসা, স্টার মুভিজ, এরপরে জি বাংলা, এরপরে কি আরো কি কি আছে না, এগুলো দেখতে দেখতে তিনটা বাজে। এরপরে চ্যানেল কি হয় না, ঘুরানো শেষ হয় না, আছে না নাই? সিরিয়াল দেখতে দেখতে রাতে তিনটা, দুইটা, একটা, বারোটা, এরপরে ঘুমায়, ফজরের খবর নাই। ওই সকাল আটটায় ওঠে, সকাল নয়টায় ওঠে। আল্লাহ যেন আমাদের এই মুসলমানদের জিন্দিগি থেকে হেফাজত করেন, এবাদতের জিন্দিগিতে নিয়ে আসেন। জবান খুলে কোন আমিন।